হ্যালো ফ্রেন্ডস, আমার Ancy Family Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সেভাবে ভালো নেই, কারণ তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে চলেছি। আর শনিবার আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, তো বার্থডের ভিডিওটা সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। শুধুমাত্র রান্না কী কী হয়েছিল সেটাই শেয়ার করতে পারবো, কারণ আমার শ্বশুরমশাই অনেক দিন ধরেই মানে কষ্ট পাচ্ছিল। তো বাবার অপারেশন করা হয়, প্রোস্টেট গ্ল্যান্ডের অপারেশন হয়। তো তারপর বাবাকে বাড়িতে ছেড়ে দেওয়া হয়েছিল। বাবা বাড়িতে এসেও প্রচণ্ড কষ্ট পাচ্ছিল, মানে কি বলবো, মানে শুতে বসতে খেতে সবেতেই প্রবলেম হচ্ছিল বাবার। একটা অপারেশন হয়েছে, তো অপারেশনটা হওয়ার পর বাবার মানে প্রচণ্ড কষ্টটা হচ্ছিল। তো তারপরেও ঠিকঠাক চলছিল, কিন্তু শনিবার আমার হাজব্যান্ডের বার্থডে ছিল। তো বার্থডেতে ভেবেছিলাম বাবা বাড়িতে আছে, একটু রান্না টান্না হোক। তো এমনি বাবা তো সেরকম বিরিয়ানিও খায় না, পছন্দ করে না বিরিয়ানি, চিকেন, মাংস অত পছন্দ করে না। তো বাবার জন্য মানে বাবা তাও বললো ঠিক আছে আমার জন্য প্লেন ভাত করো আর চিকেন দিয়ে আমি খাবো। তো সেটাই করা হয়েছিল। তো বাবা বেসিক্যালি খেতে পারলো না সেভাবে, অল্প একটু খেয়েছিল। তারপর দুপুরবেলা থেকে শরীরটা প্রচণ্ড খারাপ হতে থাকে। অপারেশন হয়ে যাওয়ার পরেও যে এতটা সমস্যা হবে মানে আমরাও জাস্ট ভাবতে পারিনি এতটা কষ্ট হবে। তো বাবার ক্যাথেটার লাগানো ছিল, তারপরে অপারেশন হয়ে যাওয়ার আগে ক্যাথেটার লাগানো ছিল, তারপরে অপারেশন হয়ে যাওয়ার পর আর ক্যাথেটার লাগানো হয়নি, বললো ডাক্তার আর ক্যাথেটার লাগাতে হবে না। তো তারপরেও প্রচণ্ড বাবার পেন হচ্ছিলো, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তো বিকেলবেলা আর সেভাবে আর আমরা কোথাও যাইও নি। আর তারপরে হচ্ছে কেক এনে যে কেক কাটিং করব, যে সেই মনটাই আর ছিল না, বাবা কষ্ট পাচ্ছে। তারপর এত কষ্ট পাচ্ছিলো, এত কষ্ট পাচ্ছিলো, তারপর ওষুধ খেয়ে একটু কমলো, কিন্তু রাত্রি 3টের সময় মানে এতটা কষ্ট হচ্ছিলো, এতটা কষ্ট হচ্ছিলো, তো বাবাকে হসপিটালাইজড করতে হয়, বাবা হসপিটালে অ্যাডমিট হয়। তো ওই জন্য বরের জন্মদিন সেভাবে শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, কারণ বাবা আমাদের মানে কি বলবো, মানে বাড়ির মাথা বাবা আমাদের, মানে শাশুড়ি যেহেতু আমার বেঁচে নেই, বাবাই সব। মানে কি করব না করব প্রত্যেকটা আমরা বাবার সঙ্গে সব কিছু শেয়ার করি। তো বাবা অসুস্থ হওয়াতে মানে সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো আর কোথাও যাইও নি, কেকও আনিনি, কিছুই করিনি।
তো ওই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা সেভাবে শেয়ার করতে পারিনি, মন মেজাজ ভীষণই খারাপ ছিল। অনেক দিন ভিডিও দিইনি, যারা আমার ফ্রেন্ডস আছো তোমরাও দেখবে আমি অনেক দিন ভিডিও দিইনি। আর তো মানে মন মেজাজ ভীষণই খারাপ চলছিল। আর তারপরে এখনও বাবা যে পুরোপুরি সুস্থ তাও না, বাবা এখনও পুরোপুরি সুস্থ হতে মিনিমাম 3-4 মাস তো লাগবেই, ওষুধের ওপর রয়েছে পুরোপুরি, তো কষ্ট তো একটা আছেই। তো সেই জন্যই তোমাদের সঙ্গে যতটুকু পারলাম শেয়ার করলাম। আর কেন ভিডিও দিতে পারছি না সেটাও তোমাদেরকে বললাম, কারণ ভিডিও অনেক আছে, এডিট করার সময় একদমই পাচ্ছি না, আর মন মেজাজও একদমই ভালো নেই, কারণ বাবাকে এই অবস্থায় দেখে সত্যি আমাদেরও খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। কারণ বাবা যতটা না সুস্থ হতে পারছে, মানে কি বলবো, বাবা এইভাবে, বাবা এত মানে শক্তপোক্ত একজন মানুষ, বাবা সমস্ত কিছুটা বাবা একা হাতে সব কিছু সামলাতো। আর তারপরে হচ্ছে কি, বাবা কোনো কিছু জ্বর বলো, কোনো কিছু শরীর খারাপ হলে বাবা না এতটা মানে ভেঙে পড়ে না। আর এত বড় একটা অপারেশন হওয়াতে মনে একটা না আসলে বয়সও হয়েছে, বুঝতেই পারছি, এতটা বাবাকে ভেঙে পড়তে কোনো দিন দেখিনি। বাবা যখন করোনা হয়েছিল সেই টাইমে দেখেছিলাম, আর এখন দেখছি বাবা এতটা কষ্ট পাচ্ছে। তো তোমরাও প্লিজ প্রে করো বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর কি বলবো আর, তো সেভাবে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারছি না, শুধু ওই যা রান্না কটা হয়েছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা প্লিজ প্রে করো বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তো এখানে দেখো চিকেন কষা হয়েছিল আর বিরিয়ানি হয়েছিল, আর সেরকম কিছু হয়নি। আর স্যালাড তো ছিলই, কোল্ড ড্রিঙ্কস, স্যালাড এগুলো ছিল, ব্যাস আর কিছু সেরকম হয়নি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম রান্নাটা। আর এখানে দেখো এই যে চিকেনটা তখন কষানো হচ্ছিল, তো এটা বিরিয়ানির আবার যে চিকেনটা হয়েছিল সেইটার মাংসটা যখন এখানে রান্না হচ্ছিল তখন একটু ভিডিও করেছিলাম, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দিলাম। আর বাবা তো বিরিয়ানি খায় না, তো বাবার জন্য আলাদা করে মাংস তুলে রেখেছিলাম, আর প্লেন ভাত দিয়ে মাংস দিয়ে খেয়েছিল। তো বাবা আসলে বিরিয়ানি খায় না কেন, বাবা আসলে ঘিয়ের গন্ধটা একদম সহ্য করতে পারে না, তো বরাবরই ঘি মাখন বাবা খায় না, তো এই জন্য বিরিয়ানি একদমই পছন্দ করে না, ঘিয়ের আইটেম একদমই পছন্দ করে না। তো এখানে দেখো বিরিয়ানিটা রেডি করা হচ্ছে, অনেকটা বিরিয়ানি হয়েছিল, মানে আমরা সেদিনে খাওয়ার পরেও রাত্রিবেলাও হয়ে গেছিলো, আবার পরের দিনও একটু ছিল। তো এখানে দেখো এই যে লেয়ারগুলো করা হয়েছে, বিরিয়ানি এখানে রেডি হচ্ছে।
একটু একটু করে ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সেরকম তার কিছু শেয়ার করতে পারলাম না বরের জন্মদিনের। তো আজকের ভিডিও আজকে এইটুকুই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।